সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে ফাহিম হত্যায় তার সহকারী দোষী সাব্যস্ত। জ্যাকসন হাইটসে ভয়াবহ আগুন, পুড়ে গেছে একাধিক দোকান। নিউইয়র্কে সামারের ছুটিতে ১২০ ডলার করে পাবে শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউইয়র্কের ম্যানহাটনে তরুণ উদ্যোক্তা ও পাঠাওয়ের সহ প্রতিষ্ঠাতা ফাহিম সালেহ হত্যাকাণ্ডের ঘটনায় তার সাবেক সহকারী টাইরেস হাসপিল দোষী সাব্যস্ত হয়েছেন। ম্যানহাটন সুপ্রিম কোর্টের জুরি বোর্ড এই সিদ্ধান্তের কথা জানায়। আদালতে হাসপিল দাবি করেছেন, তিনি তার প্রেমিকাকে আকৃষ্ট করার জন্য উপহার কেনার ক্ষেত্রে ফাহিমের অর্থ চুরি করেছিলেন। সেই ঘটনা লুকাতেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছেন। তবে বিচারক তার দাবি প্রত্যাখ্যান করেছেন। ২৫ বছর বয়সী টাইরেস হাসপিল তার বস ফাহিম সালের ৪ লাখ মার্কিন ডলার চুরি করেছিলেন। এই অর্থ চুরির ঘটনা লুকাতে ফাহিমকে হত্যার পর ইলেকট্রিক করাত দিয়ে দেহ টুকরো টুকরো করা হয়েছে। এ কারণে হাসপিলকে প্রথম ডিগ্রি হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক Fahim Saleh ride sharing platform পাঠাওয়ের সহ প্রতিষ্ঠাতা ও তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তা ছিলেন। নাইজেরিয়া ভিত্তিক স্কুটার স্টার্টআপ গোকাদা প্ল্যাটফর্মের প্রধান নির্বাহী তিনি। নিউ ইয়র্কের নিজ অ্যাপার্টমেন্টে ২০২০ সালের ১৩ জুলাই খুন হন তিনি। ওই ঘটনায় তখন তার ব্যক্তিগত সহকারী টাইরেস হাসপিলকে গ্রেফতার করা হয়েছিল। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খোঁজ নিয়ে জানা গেছে, 74 স্ট্রিটের মেরিট কাবাব রেস্টুরেন্ট থেকে আগুনের সূত্রপাত। সেই রেস্টুরেন্ট সহ আশপাশের কয়েকটি দোকান ও ওপরের মুক্তধারা স্টোর ভস্মীভূত হয়ে গেছে। ক্ষতি সাধন হয়েছে ব্যাপক। ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তারা বলছেন, কমপক্ষে ২০ থেকে ২৫টি গাড়ি প্রায় ১.৫ ঘন্টা যাবৎ আগুন নেভানোর চেষ্টা করে তবেই সফল হয়েছে।
সামারের ছুটিতে প্রত্যেক ছাত্রছাত্রী $120 করে পাবে। নিউইয়র্ক স্টেট পাবলিক ও চার্টার স্কুলের ছাত্রছাত্রীদের পরিবার গ্রীষ্মকালীন স্কুল ছুটিতে খাবারের জন্য ইলেকট্রনিক বেনিফিট ট্রান্সফার কর্মসূচির অধীনে প্রতি শিশু এই অর্থ পাবে। যোগ্য শিশু যারা নিউইয়র্ক পাবলিক স্কুলে পড়ে তারা 2024 সালে গ্রীষ্মকালীন ইবিটি কার্ডে $120 পাবে এবং স্বয়ংক্রিয়ভাবে যোগ্য তারা প্রথমে সুবিধা পাবে। বেনিফিট ঘোষণার পর যোগ্য পরিবারকে একটি চিঠি পাঠানো হবে। স্কুলের বিনামূল্যে যারা মধ্যাহ্নভোজের যোগ্য বা পেয়ে আসছে তারাই এই আর্থিক সুবিধা পাবে। মেডিকেইডে নথিভুক্ত শিশুরা মেডিকেইড কার্ডে এই $120 অর্থ দেখতে পাবে। গত স্কুল বছরে যারা খাদ্য সুবিধা কার্ডে মহামারী ত্রাণ তহবিল পেয়েছেন তাদের জন্য একই কার্ডে অর্থ জোগাড় করা হবে এবং সুবিধা পাওয়ার জন্য পরিবারকে আবেদন করতে হবে না। দুই সদস্যের পরিবারের আয় প্রতি মাসে $3,152 নিচে থাকলে এই অর্থ পাবার যোগ্য বলে বিবেচিত হবে।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে ফাহিম হত্যায় তার সহকারী দোষী সাব্যস্ত। জ্যাকসন হাইটসে ভয়াবহ আগুন, পুড়ে গেছে একাধিক দোকান। নিউইয়র্কে সামারের ছুটিতে $120 করে পাবে শিক্ষার্থীরা।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি জ্যাকসন Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।